সুজানা ছোটবেলা থেকেই একজন সাহসী এবং দৃঢ়চেতা মেয়ে। তার জীবনে যখন নতুন একটি অধ্যায় শুরু হল, মা হওয়ার অধ্যায়, তখনও সে সেই সাহস এবং দৃঢ়তার পরিচয় দিয়েছিল। প্রথমবার মা হতে যাওয়া সুজানার জন্য একটি আনন্দের মুহূর্ত হলেও কিছু চ্যালেঞ্জও ছিল। গর্ভাবস্থার অষ্টম মাসে সুজানা এবং তার স্বামী রাশেদ নিয়মিত ডাক্তারের কাছে চেক আপের জন্য যান। সেই দিনের চেক আপে ডাক্তার জানান, সুজানার গর্ভের শিশু প্রায় তিন আট কেজি, যা স্বাভাবিকের চেয়ে একটু বড়। এছাড়াও সুজানার প্লাসেন্টার অবস্থান নিয়ে কিছু উদ্বেগ ছিল। ডাক্তার জানালেন, স্বাভাবিক প্রসবের সময় কিছু ঝুঁকি থাকতে পারে এবং সিজারিয়ান ডেলিভারি করার পরামর্শ দিলেন। সুজানা এবং রাশেদ প্রথমে কিছুটা ভয় পেয়েছিলেন, কিন্তু ডাক্তারের বোঝানো এবং তার অভিজ্ঞতা শুনে তারা সাহস পেলেন। তারা বুঝতে পারলেন, সিজারিয়ান ডেলিভারি তাদের সন্তানের নিরাপত্তার জন্য সবচেয়ে ভালো বিকল্প। সিজারিয়ান ডেলিভারির তারিখ নির্ধারণ করা হল। সেই দিন সকালেই সুজানা এবং রাশেদ হাসপাতালে পৌঁছালেন। সুজানার মনে কিছুটা উদ্বেগ ছিল, কিন্তু রাশেদের সাহস ও ভালোবাসা তাকে শক্তি দিল। তারা হাসি মুখে একে অপরের হাত ধরে হাসপাতালের কক্ষে প্রবেশ করলেন। অপারেশন থিয়েটারে যাওয়ার আগে সুজানা নার্সদের সঙ্গে কথাবার্তা বললেন। নার্সরা তাকে আশ্বস্ত করলেন এবং প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানালেন। এনেস্থেশিয়া দেওয়ার পর সুজানা ধীরে ধীরে শান্ত হয়ে এল। অপারেশন শুরু হল এবং কয়েক মিনিটের মধ্যেই তার সুন্দর একটি কন্যা সন্তানের কান্নার আওয়াজ শুনতে পেলেন। রাশেদ অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করছিলেন। কন্যা সন্তানের জন্মের খবর শুনে তার চোখে আনন্দের অশ্রু এসে গেল। কিছুক্ষণের মধ্যেই তিনি তার মেয়েকে দেখতে পেলেন। মেয়েটির ছোট্ট হাত তার আঙুল ধরে রাখার চেষ্টা করছিল, যেন প্রথম দেখাতেই বাবার ভালোবাসার পরশ পাচ্ছিল। সুজানা অপারেশন শেষে বিশ্রামের জন্য কক্ষে ফিরে এলেন। তার চোখে ছিল সন্তুষ্টির আভা এবং তার মুখে মৃদু হাসি। কন্যা সন্তানের মুখ দেখে তার সব কষ্ট ভুলে গেলেন। রাশেদ মেয়েকে মায়ের কোলে দিয়ে বললেন, দেখো, আমাদের পরী এসেছে। সুজানা তার মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। মেয়েটির ছোট্ট চোখে নতুন পৃথিবীর কৌতূহল আর ভালোবাসা দেখা যাচ্ছিল। সুজানা অনুভব করলেন, এই সিজারিয়ান ডেলিভারি তার জীবনের সবচেয়ে সেরা সিদ্ধান্ত ছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, তার মেয়ের জন্য সবকিছু করবেন, যেমনটি তার মা তার জন্য করেছেন। কিছুদিনের মধ্যে সুজানা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তিনি নিজের যত্ন নিলেন এবং মেয়ের প্রতিটি মুহূর্ত উপভোগ করলেন। সুজানার মা হওয়ার এই যাত্রা তার জন্য অনেক কিছু শিখিয়ে দিয়েছে। সাহস, ভালোবাসা এবং আত্মত্যাগের মানে সিজারিয়ান ডেলিভারি সুজানার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে, যা তাকে তার মেয়ের সঙ্গে এক অটুট বন্ধনে আবদ্ধ করেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।